অনেক লোক, মোস্ট অফ the people যারা আমরা বাস করি, নিম্ন আয়ের মানুষ। আমার পাশের থানা ভালুকা শিল্পনগরী, সেইখানে গ্যাস আছে। যদি আমার থানায় আমি গ্যাস সংযোগ করার চেষ্টা করব, যদি করতে পারি তাহলে আমার থানা একটা শিল্পনগরীতে পরিণত হবে এবং আমার লোকজন ভালো থাকবে। ফুলবাড়িয়াতে একটা ছোট আকারের ইপিজেড স্থাপন ইচ্ছা আছে, যদি আমি সংসদে যেতে পারি। ফুলবাড়িয়া সরকারি হসপিটাল, এখানে প্রায় 6 লক্ষ লোকের বাস, 50 শয্যা বিশিষ্ট একটি হসপিটাল, আরও দুইটি হসপিটাল গুরুত্ব অনুযায়ী যে জায়গায় করলে সাধারণ মানুষ সেবা পাবে, সেখানে 100 শয্যা বিশিষ্ট আরও দুইটি হসপিটাল করার চেষ্টা করব। ফুলবাড়িয়াতে আধুনিক অডিটোরিয়াম নাই, সেটা করার চেষ্টা করব। ফুলবাড়িয়া কলেজকে সরকারিকরণের চেষ্টা করব। ফুলবাড়িয়ার বেকারত্ব দূরকরণের জন্য কারিগরি শিক্ষা ইনস্টিটিউট স্থাপনের চেষ্টা করব। ফুলবাড়িয়া সদরে বাইপাস রাস্তা, যেটা খুবই জরুরি, কারণ যখনই আসি আমি আসিম থেকে, এইটুকু পার হতে মিনিমাম 30 থেকে 40 মিনিট লেগে যায়, এবং শুধু আর যখন খুব বেশি জ্যাম থাকে তখন 2 ঘন্টাও লেগে যায়। তো এইটা অবশ্যই অবশ্যই এইটা আর অল্টারনেট, যাতে মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারে সেটা ব্যবস্থা করার চেষ্টা করব। ফুলবাড়িয়া স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা উন্নয়ন করব। ফুলবাড়ি আধুনিক বাস টার্মিনাল নেই, সেইটাকে বাইপাসের, যদি বাইপাস করতে পারি তাহলে বাইপাসের পাশে একটা আধুনিক বাস টার্মিনাল তৈরি করার চেষ্টা করব। সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস, আমাদের ইয়াং সমাজ মাদকে আসক্ত হয়ে যাচ্ছে, সেই মাদক মুক্ত ফুলবাড়িয়া গঠনে আমি আপ্রাণ চেষ্টা করব। ময়মনসিংহ ভায়া ফুলবাড়িয়া হয়ে বগারবাজার পর্যন্ত মহাসড়ক, সেই সড়ককে ফোর লাইনে উন্নীত করার চেষ্টা করব। দুগাঙ্গা, কেশরগঞ্জ ব্রিজ সহ গুরুত্বপূর্ণ ব্রিজগুলি নির্মাণের চেষ্টা করব। ফুলবাড়িয়া একটি আধুনিক শিশু পার্ক স্থাপনের চেষ্টা করব। দক্ষিণ অঞ্চলের বনাঞ্চল নিয়ে একটি ইকো পার্ক নির্মাণ, বিশেষ করে সন্তোষপুর, রাঙামাটিয়া, এনায়েতপুর অঞ্চলের পর্যটন এলাকা ঘোষণা করব। রাঙামাটি ইউনিয়নের বরবিলা কেন্দ্রিক সরকারি একটি পর্যটন অঞ্চল স্থাপন করব। অলরেডি আমাদের ইউএনও সাহেব যে পদক্ষেপ নিয়েছেন, খুবই প্রশংসনীয়, তাকে ধন্যবাদ জানাই।
পলাশতলী কালাদহ অঞ্চলের আখ চাষিদের ন্যায্য মূল্য পাওয়ার লক্ষ্যে চিনিকল প্রতিষ্ঠা করার চেষ্টা করব। বিভিন্ন কৃষিজাত পণ্যের রক্ষণাবেক্ষণের জন্য আধুনিক কোল্ড স্টোরেজ স্থাপন করার চেষ্টা করব। ফুলবাড়িয়া একটি আধুনিক বিজ্ঞান তথ্য প্রযুক্তি নির্ভর পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন করব। হ্যাঁ, ও ফুলবাড়িয়া আখালিয়া নদীর পার ঘেঁষে যে ওয়াকওয়ে, সেটা ইনশাআল্লাহ অবশ্যই নির্মাণ করব। এবং সাংবাদিকদের জন্য যে উন্নয়ন, সেগুলি আমাদের 31 দফার ভিতর আছে, সেখান থেকে যেভাবে আছে ওইগুলি আমি ইনশাআল্লাহ করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, একটা সুন্দর পরিবেশে আমাদের ইশতেহার ঘোষণার সহযোগিতা করার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।